আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে আছেন যারা ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন এবং ফ্রিল্যান্সিংয়ের মধ্যে digital marketing টপিকটি আপনার ভালো লাগে যেটা আপনি শুরু করতে যাচ্ছেন। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ডিজিটাল marketing য়ের যাবতীয় সকল বিষয় সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের মাঝে তুলে ধরব প্রতিটি টপিক। তো তার ধারাবাহিকতায় আজকের টপিকটি হচ্ছে email signature. তো আমরা যারা প্রফেশনাল ডিজিটাল মার্কেটার তারা অনেক সময় দেখা যায় বায়ারদের email marketing করতে হয়। তো আমাদের যদি একটা প্রফেশনাল email signature থাকে তাহলে কিন্তু আমাদের বায়ারের কাছ থেকে অর্ডার পেতে, কাজ পেতে অনেকটা সহজ হয়ে যায়। যেমন আমি যদি আমার email এ চলে যাই এবং এখানে কম্পোজে আমি ক্লিক করি, আপনারা দেখতে পারতেছেন অটোমেটিকলি কিন্তু আমার একটা email signature ডিফল্টভাবে আমি সেট করে রাখছি। এখন যদি আমি কাউকে নতুন করে কোনো মেসেজ দিতে চাই email এ, তাহলে কিন্তু অটোমেটিকলি যতবারই আমি কম্পোজে ক্লিক করব প্রতিবারই কিন্তু আমার এই email সিগনেচারটা চলে আসবে। এক্ষেত্রে কোনো বায়ার যদি আমার email টা দেখে তাহলে কিন্তু সে ভাববে আমি একজন প্রফেশনাল। তো এক্ষেত্রে কিন্তু আমার কাজ পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা প্রফেশনাল ওয়েতে একটি email signature তৈরি করবেন। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন, ফ্রিল্যান্সিং digital marketing বিষয়ক যাবতীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা একটি প্রফেশনাল email signature তৈরি করার জন্য আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আপনারা চাইলে এই কাজটা কিন্তু আপনাদের মোবাইল দিয়েও করতে পারবেন, আর যদি আপনাদের পিসি বা ল্যাপটপ হয়ে থাকে তাহলে তো অনেক ভালো। তো আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন email signature. জাস্ট আপনারা লিখে সার্চ করবেন email signature. তো email signature লিখে সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলা ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আমি আপনাদেরকে একটি ভালো একটি ওয়েবসাইট সাজেস্ট করব, যেটা থেকে আপনাদেরকে আমি লাইভ প্রুফ একটি email signature তৈরি করে দেখাবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো আমি যখন email signature লিখে সার্চ করেছি, এখানে আপনারা গণে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ নম্বর যে একটা ওয়েবসাইট দেখতে পারতেছেন মেল সিগনেচার ডট কম, Free email signature generate with hundred plus pro template. তো আপনারা এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটির মধ্যে চলে যাবেন। তো এই ওয়েবসাইটটির মধ্যে চলে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাকসেপ্ট অল কুকিজ, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে এখানে ফ্রি email সিগনেচার জেনারেটর আপনাদের মধ্যে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে একটা অপশন পাবেন মোর টেমপ্লেট। তো আপনারা এখান থেকে মোর টেমপ্লেটে ক্লিক করে দিবেন। মোর টেমপ্লেটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মধ্যে কিন্তু ডিফল্ট আকারে ওই ওয়েবসাইটের মধ্যে কিছু টেমপ্লেট আকারে email সিগনেচার থাকবে। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ধরেন আমার এখান থেকে আমার এই সিগনেচারটা ভালো লেগেছে, তো আমি এখান থেকে আমার এই সিগনেচারটাতে ক্লিক করে দিলাম। তো আপনাদের যে সিগনেচারটা ভালো লাগবে সেই সিগনেচারটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে ওই সিগনেচারটা ওপেন হবে। তারপর এরকম ইন্টারফেস আসার পর এখানে একটি অপশন পাবেন এডিট সিগনেচার, তো আপনারা এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে সাইডেতে দেখতে পারবেন ফার্স্ট নেম, লাস্ট নেম। তো আপনারা আপনাদের নাম দিয়ে যেহেতু করতে করতে চাইতেছেন, তো আপনারা আপনাদের প্রথম নামটা দিবেন। তো আমি আমার প্রথম নামটা এখানে দিয়ে দিলাম। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি যখন এখানে ফার্স্ট নেমটা দিয়েছি তখন কিন্তু এখান থেকে কিন্তু আমার নেমটা চেঞ্জ হয়েছে। তো আমি যখন এখান থেকে লাস্ট নেমটা কেটে দিয়ে আমার নামটা দিব, তো এখানে দেখতে পারতেছেন আমার নামটা কিন্তু হুবহু যেটা আমি লিখেছিলাম ফার্স্ট নেম লাস্ট নেম সেটা কিন্তু এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনার জব টাইটেল দিতে পারেন। যদি আপনি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে আপনি দিতে পারেন digital marketing স্পেশালিস্ট। তো আপনারা তারপর এখানে একটা email অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এটা আপনাকে দেখাইলাম না। তারপর এখানে আপনাদের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন। আপনারা চাইলে দুইটা ফোন নাম্বার দিতে পারেন অথবা একটি দিতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের পার্সোনাল ডাটা গেল। এরপরে দ্বিতীয় একটা অপশন পাবেন কোম্পানি ডাটা। তো আপনারা এই কোম্পানি ডাটার মধ্যে ক্লিক করবেন। এরপরে আপনাদের যদি কোনো কোম্পানি থাকে তাহলে আপনারা এখানে আপনাদের কোম্পানির নামটা দিবেন। তারপরে আপনাদের যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনারা এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিবেন। তারপরে আপনারা অ্যাড্রেস দিবেন। যদি প্রথম অ্যাড্রেস লাইনে না হয় তাহলে আপনারা দ্বিতীয় লাইনে লিখবেন। তো আপনাদের যখন এগুলো লেখা হয়ে যাবে আপনারা গ্রাফিক্স এটার মধ্যে ক্লিক করবেন। এবং এখন কথা হচ্ছে কি, আপনাদের কিন্তু এখানে একটা ফটো দিতে হবে আপনাদের নিজেদের। তো এই ফটোটা কিভাবে আপনারা আনবেন, কারণ এখানে আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করতে হবে ফটো দেওয়ার জন্য। তো ছবির লিঙ্কটা কিভাবে আপনারা পাবেন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই জন্য চলে যাবেন আপনাদের email এ। email এ যাওয়ার পর এখানে দেখতে পারবেন হচ্ছে সেটিংস নামের একটি অপশন। তো আপনারা এই সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। তো সেটিংসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনারা সি অল সেটিং এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মধ্যে লোডিং হওয়ার পর এই রকম অপশন চলে আসবে। তারপর আপনারা কি করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটা ফাঁকা অপশন পাবেন। তো আপনারা কি করবেন, এখানে আপনারা যে ছবিটা আপনাদের ওইখানে দিতে চাইতেছেন আপনারা জাস্ট এখানে এই যে ইনসার্ট ইমেজ এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনি যে ছবিটা হচ্ছে আপনার email সিগনেচারে দিতে চাইতেছেন আপনারা জাস্ট ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যদি আপনাদের আপলোড করা না থাকে তাহলে আপলোডে ক্লিক করে এখানে ক্লিক করলে আপনাদের ছবিটা কিন্তু চলে আসবে। তো আমার যেহেতু অলরেডি দেওয়া আছে এখানে সেভ করা, তো আমি এটার মধ্যে ক্লিক করে সিলেক্টে ক্লিক করে দিলাম। তো সিলেক্টে ক্লিক করে দেওয়ার পর আমার ছবিটা কিন্তু এখানে এই যে দেখতে পারতেছেন আমার ছবিটা কিন্তু এখানে চলে আসতেছে। তো আপনি এই যে দেখতে পারতেছেন আমার ছবিটা কিন্তু চলে আসছে। তো আমি যদি এখানে রাইট বাটনে ক্লিক করি তাহলে এখানে একটি অপশন পাবো কপি ইমেজ অ্যাড্রেস, তো এটার মধ্যে ক্লিক করে দিব। তো আমাদের লিঙ্কটা কিন্তু কপি করা হয়ে গেছে। তারপরে পুনরায় আমরা সেই পেজে যাব এবং এখানে ফটো ইউআরএলটা এখানে যেটা আছে ওইটা কেটে দিয়ে আমরা এখানে এটা দিয়ে দিব। তো এটা দিয়ে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু আমাদের ছবিটা এখানে শো করবে। তো এখানে যেহেতু ইন্টারনেটে একটু প্রবলেম দেখাচ্ছে যার কারণে এখানে ছবিটা কিন্তু এখানে আসতেছে না। তো আপনাদের যখন ফটো ইউআরএলটা এখানে দিয়ে দিবেন তখন অটোমেটিকলি আপনাদের ছবিটা এখানে চলে আসবে। তো আপনাদের যখন ছবিটা দেওয়া হয়ে যাবে তখন এখানে স্টাইলে ক্লিক করলে আপনাদের বিভিন্ন এখানে কালারগুলো আপনারা চাইলে এই email এর কালারগুলো এখানে চেঞ্জ করতে পারবেন। তারপর ওকেতে দিবেন, এই যে দেখতে পারতেছেন এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে যদি আমি এটাতে ক্লিক করি এবং লাল করে দিই তাহলে এটাও কিন্তু লাল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনার কালারটা চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনারা যদি এখানে একটা অপশন দেখতে পারতেছেন সোশ্যাল মিডিয়া লিঙ্কস, তো এটার মধ্যে ক্লিক করলে আপনারা আপনাদের ফেসবুকের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক, ইনস্টাগ্রাম, তারপর টিকটক, তারপরে আরও যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলো লিঙ্ক এখানে দিলে আপনাদের কিন্তু এখানে লিঙ্কের আইকনগুলোতে আপনারা যখন একজন বায়ার ক্লিক করবে তখন কিন্তু আপনার সাথে সরাসরি ওই লিঙ্কের মাধ্যমে আপনার সাথে সোশ্যাল মিডিয়া কানেক্ট করতে পারবে। তো যখন আপনাদের সব কিছু দেওয়া হয়ে যাবে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপ্লাই your signature, তো আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন পাবেন কপি, তো আপনারা এটা কপি করে নেবেন। তো আপনাদের যখন কপি করা হয়ে যাবে তখন আপনারা পুনরায় email এর এখানে চলে যাবেন এবং সেটিংসে যাওয়ার পর এটা আপনাদের অটোমেটিকলি সেট আপ করার জন্য আপনারা এখানে একটা অপশন পাবেন সিগনেচার নামে। সেখানে আপনারা কি করবেন, এখানে ক্রিয়েট অনে ক্লিক করবেন। আমার যেহেতু অলরেডি করা আছে সেহেতু এখানে আমার নামটা শো করছে। তো আপনারা যেহেতু নতুন করে করবেন এখানে কিন্তু ক্রিয়েট নিউ একটা লেখা পাবেন। তো এটাতে ক্লিক করলে আপনারা নতুন করে এখানে আপনাদের একটা email এর নাম দিতে বলতেছে, তো আমি একটা নাম দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পর এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই যে এটা চলে আসবে। তারপর এখানে আপনি যেটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু সেটা পেস্ট করে দিয়েছি। তো পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা আর কোনো কাজ নেই। এখানে কি করবেন, এখানে আপনারা সিগনেচার ডিফল্টে আপনাদের সেই নামটা এখানে সিলেক্ট করে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু নিচে চলে যাবেন এবং এখানে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। সেভ চেঞ্জে যখন ক্লিক করে দিবেন তখন এরপর থেকে আপনি যখন কম্পোজে ক্লিক করবেন প্রতিবারই আপনার যে email টা আপনি তৈরি করছেন সেটা কিন্তু অটোমেটিকলি এখানে সেট হয়ে যাবে। এবং এই email সিগনেচারটা ব্যবহার করে আপনি আপনার বিভিন্ন ক্লায়েন্টদেরকে মেসেজ